চলতি বিপিএলে ঢাকা ও সিলেট পর্ব শেষ করে এবার বন্দর নগরী চট্টগ্রামে অবস্থান করছে বিপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো, যেখানে চট্টগ্রাম পর্বকে সামনে রেখে আজকে এম এ আজিজ স্টেডিয়ামে অনুশীলন করার কথা ছিল দুর্বার রাজশাহীর, যেখানে দলটির তরফ থেকে এমনটাই জানানো হয়েছিল। তবে আজকে হঠাৎ করে দলটির অনুশীলন বাতিল করার ঘোষণা দেওয়া হয়। অনুশীলন বাতিলের পরপরই সন্দেহ শুরু হয়, ঠিক কী কারণে অনুশীলন বাতিল করেছে দুর্বার রাজশাহী। কেননা আজ বুধবার সকাল দশটা থেকে অনুশীলন করার কথা ছিল রাজশাহীর। তবে সকাল পৌনে এগারোটার দিকে হঠাৎ এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে যে অনুশীলন আজকে বাতিল করা হয়েছে, যেখানে আজকেও দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা বিশ্রামে থাকবেন। তবে হঠাৎ করেই অনুশীলন বাতিল করার কারণ খুঁজতে গিয়ে জানা গেল ভিন্ন কারণ, যেখানে ক্রিকেটারদের পারিশ্রমিক না দেওয়াই তারা অনুশীলন বয়কট করেছে। এমনকি দুর্বার রাজশাহী যদি ক্রিকেটারদের পরবর্তী খেলার আগে পঞ্চাশ পার্সেন্ট বেতন না দেয় তাহলে তারা পরবর্তী ম্যাচও বয়কট করবে। বর্তমানে বিপিএল মাঝপথে অবস্থান করলেও এখনও কোনো টাকা পায়নি বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি রাজশাহীর ক্রিকেটাররা, যে কারণেই মূলত অনুশীলন বাতিলের মতো সিদ্ধান্ত নিয়েছে তারা, যেখানে দেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি ক্রিকেটাররাও কিনা এখনও পারিশ্রমিক বুঝে পাননি। তবে এবারে বিপিএল শুরু হওয়ার আগে বিসিবির কাছ থেকে জানা গিয়েছিল বেশ ভালো কিছু হতে যাচ্ছে এবারে বিপিএলে, কেননা কোনো অনিয়ম থাকবে না এবারের বিপিএল এর কোনো ইস্যুতে। যেখানে একটি বিষয় সম্পর্কে ধারণা পাওয়া গিয়েছিল যে বিপিএল মাঠে গড়ার সময় কোনো পারিশ্রমিক ইস্যু থাকবে না। তবে টুর্নামেন্টের মাঝপথে এসেই এরকম একটা কিছুই শুনতে হলো বিসিবিকে। তাই তো এখন দেখার বিষয় এটার ব্যাপারে বিসিবি কি সিদ্ধান্ত নেয়। উল্লেখ্য যে এবারে বিপিএল এর দুর্বার রাজশাহী খুব একটা চমক দেখাতে পারছে না, কেননা ছয় ম্যাচের মধ্যে চারটি ম্যাচেই হেরেছে দুর্বার রাজশাহী এবং দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে অবস্থান করছে এনামুল হক বিজয় ও তাসকিন আহমেদরা।